লোকসভা নির্বাচনে আসানসোল কেন্দ্রের বিজেপি প্রার্থী হয়েছিলেন এস এস আলুওয়ালিয়া। ভোটের ফলাফলে তিনি পরাজিত হন। আজ তিনি এক সাংবাদিক সম্মেলন করেন। তিনি বলেন, শিল্পাঞ্চলের মানুষ ভোট দিয়ে সাংসদ বাছাই করেছেন, সেই সাংসদকে এবার ভালোভাবে কাজ করা উচিত। প্রয়োজন পড়লে বুদ্ধি দিয়ে ওনাকে সহযোগিতা করব। এছাড়াও তিনি বিভিন্ন বিষয়ে আলোচনা করেন।
যারা আমার পোস্টার লাগিয়েছে তাদেরকেও ধন্যবাদ জানাই, যারা আমার পোস্টার ছিঁড়েছে তাদেরকেও ধন্যবাদ জানাই, যারা আমার পোলিং এজেন্টকে পোলিং কেন্দ্রে, বুথ কেন্দ্রে বসার সহযোগিতা করেছে তাদেরকেও ধন্যবাদ জানাই, আর যারা তাদেরকে ধমক দিয়ে মেরে তাড়িয়ে দিয়েছে তাদেরকেও ধন্যবাদ জানাই। এই ধন্যবাদটা কেন জানাই, তার মূল কারণটা হচ্ছে যে সবাই এই রাষ্ট্রীয় পর্বে যোগদান করলেন, তাদের সংস্কার, তাদের সংস্কৃতি, তাদের পার্টির নীতি, তাদের পার্টির আইডিওলজির অনুসারে তারা তাকে অনুসরণ করে, তাদের নেতার নির্দেশ অনুসরণ করে তারা ব্যবহারটা করেছে। আসানসোল লোকসভার জনগণ তাতেই বুঝতে পারবে যে এই প্রতিনিধি নির্বাচনে তারা সঠিক ছিলেন না কিছু ভুল করেছেন, সেটা আজকে বোঝানো যাবে না। আর যারা চুরি করেছে, আমি তো ভাবছিলাম সবাই পত্রকার বন্ধুরা যারা আমার ছায়াসঙ্গী ছিল তারাও বলল যে দাদা ডাকাতি হয় নাই কিন্তু প্রক্সি ভোট পড়েছে। এটা সবাই বলেছে, প্রত্যেক পত্রকার বলেছে, প্রত্যেক দল, মানে যত দল নির্দল যেই যারা ছিল তারা সবাই এইটা স্বীকার করেছে যে প্রক্সি ভোট শাসক দল মেরেছে। আমরা আশা করেছিলাম কতটা মারতে থাকে। আপনি জানেন যে ফেব্রুয়ারি মাসে আমাদের পশ্চিম বাংলায় একটা পত্রপত্রিকায় একটা রিপোর্ট বেরোয় যে পশ্চিমবঙ্গের যে ভোটার লিস্ট আছে তার মধ্যে অনেক ভুয়া ভোটার আছে। এটা কোনো নতুন কথা নয়। আপনি নিশ্চয়ই সেই ভিডিওটা দেখেছেন, যাতে যখন সোমনাথ চ্যাটার্জি স্পিকার ছিলেন আর আমাদের বর্তমান মমতা বন্দ্যোপাধ্যায় বর্তমান মুখ্যমন্ত্রী, উনি তখন সাংসদ ছিলেন, উনি তখন একটা রিপোর্ট নিয়ে পার্লামেন্টেই প্রশ্ন তুলতে চাইছিলেন যে কি এই ভুয়া ভোটারগুলোকে শেষ করা হোক।
সোমনাথ বাবু ওনাকে অ্যালাউ করেননি বলতে, তখন উনি সমস্ত কাগজগুলো ছিঁড়ে ওনার টেবিলের উপরে ফেলে দিয়েছিলেন যে ভুয়া ভোট যতদিন থাকবে ততদিন পর্যন্ত কোনো দল কিছু করতে পারবে না। আমি দোসরা মার্চ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে আমার বর্ধমান দুর্গাপুরের সাংসদের রূপে আমি আটতাল্লিশ নম্বর বর্ধমান পূর্ব কেন্দ্র আর উনচল্লিশ উনচল্লিশ নম্বর দুর্গাপুর বর্ধমান দুর্গাপুর কেন্দ্র আর চল্লিশ নম্বর আসানসোল কেন্দ্রের জন্যে আমি এক্সেল ফাইল দিয়ে একটা আমার উকিলের মাধ্যমে একটা পিটিশন ফাইল করি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে। আর ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে সেই পিটিশনটা দেখানো হয়। ওখানে ওটাকে বলা হয় ডেমোগ্রাফিক্যালি সিমিলার এন্ট্রি, অর্থাৎ একটা লোকের নাম তিন জায়গায় আছে, মানে কনসে মিউনিসিপ্যাল কর্পোরেশনেও আছে আর পঞ্চায়েতেও আছে। তেমন অনেকটা এন্ট্রি ছিল। আর এই তিনটা বিধানসভা মিলিয়ে, এই তিনটা লোকসভা মিলিয়ে প্রায় এক লক্ষ লিস্টে নাম ছিল। তো আমরা চেয়েছিলাম যে কি এগুলো কম্পিউটারের মাধ্যমে তাকে চিহ্নিত করে, সময় ছিল তখন ইলেকশন ঘোষণা হয়নি, তাকে এটা ডিলিট করা হোক। তখন দিল্লি থেকে চিফ ইলেকশন কমিশনার ওটা পাঠালেন আমাদের, দেখুন ফিফথ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার রিসিভ করা এই চিঠিটা, যার মধ্যে লেখা আছে যে request on behalf of Shri S S Ahluwalia, Member of Parliament, P C thirty nine, Burdwan Durgapur Parliamentary Constituency, West Bengal, for deletion of demographically similar entries, D S Cs, fake voters from the electoral rolls of P C thirty-eight, P C thirty-nine and P C forty. আর তার সঙ্গে সঙ্গে আমি তার লাগিয়েছিলাম যে তাদের এই তিন জায়গাকার টোটাল যে ভোটার আছে, ভোটার লিস্টটা সিডিতে ওনাকে দেওয়া হয়েছিল। আর দেওয়ার পর ওনারা এই সমস্ত চিঠিটা, আমার চিঠিটা ডিটেলটা সিইও বর্ধমান, সিইও ওয়েস্ট বেঙ্গলকে পাঠিয়ে দেন, যাকে এটাকে তদবির করে বার করা হোক। তারপরে আপনি হয়তো খবরের কাগজে পড়েছিলেন যে একদিন শুভেন্দু অধিকারী নিজের একটা ডেলিগেশন নিয়ে আর বিয়াল্লিশটা কনস্টিটিউয়েন্সির ভোটার লিস্টগুলো একটা ঝুড়িতে ভরে কয়েকটা ঝুড়ি গিয়ে জমা করেছিলেন বেঙ্গলে। বেঙ্গল যে সিইও আছেন ওয়েস্ট বেঙ্গলের, আমাদের ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ওখানে জমা দেওয়া হয়েছে। আমি কিন্তু খুঁজে পাই যে কি আমাদের আসানসোল, দুর্গাপুর অ্যান্ড বর্ধমান পূর্বর এই ডিলিশনগুলো হয় নাই। যাকে আমি ওই প্রশ্নে আসছি না, প্রায় এক লক্ষ ভোটার এই তিনটা লোকসভায়, তো এটা প্রক্সি ভোটারের মধ্যেই তারা, কেন তাদের নামে কার্ড ইস্যু হয়েছে, সব কিছু হয়েছে, যে কোনো লোক সেই কার্ডটা নিয়ে যেতে পারে আর দেখাতে পারে আর ভোটটা দিতে পারে। যদি প্রতিবাদ না হয়, কেউ যদি ওকে না আটকায়, তো কার্ডটা দেখিয়ে সে ভোটটা দিতেই পারে। এই ইলেকশনটা এই পরোক্ষরের মধ্যে হয়েছে।